মাথাটা গরম করে দিলে তো, লাইভটা কেটে দিলে। আর বন্ধু ওখানে যে ছিল না, হচ্ছে কি না ওকে অফ, কী ছিল ওটা, হ্যাঁ ওকেই মনে ছিল তখন ওটা যে আমি, হ্যাঁ ওকে ছিল আর একটা ক্যান্সেল ছিল, ওকেটা যে অন করেছি সেই হচ্ছে কি না লাইভটা কেটে গেল পটাশ করে। তাই জন্য আমি আবার লাইভে আসলাম, কারণ কারোকে না বলে হঠাৎ করে লাইভটা কাটা উচিত নয়, সেই জন্য আবার লাইভে আসলাম। এক নাম্বার লাইভ করলাম, thank you. কারণ আমার এটা সম্বন্ধে সত্যি জানা নেই, তুমি যে বলছো আমার শোনার খুব ইচ্ছা, তাই জন্য লাইভটা কেটে দিয়েও আমি আবার লাইভে আসলাম। তুমি লাইভগুলো পাবলিক না করে করলে কিন্তু কোনোদিনও ভিউজ বাড়বে না। আমি লাইভ পাবলিক করে দিই বন্ধু। আমি ওই যে ওয়াই স্টুডিওতে ওয়াই স্টুডিওতে গিয়ে ওখান থেকে আনলিস্ট হয়ে থাকে, সেখান থেকে পাবলিক করে দিই। ওয়াই স্টুডিও, হ্যাঁ ওয়াই স্টুডিও আমার ডাউনলোড করা আছে, ওখান থেকে গিয়ে দেখি ভিডিওয় কোনটায় কত ভিউজ আসলো। মানে ভিডিও ছাড়ার পর তো একটাই মাথায় ঘোরে, ভিডিওটা চল চললো কি ঠিকঠাক চললো না, ঠিক আছে, ওখান থেকে গিয়ে দেখি।
কিন্তু ওই যে লাইভ সম্বন্ধে কিছু জানা নেই, আর এই যে ভিডিও ছাড়াগুলোর ব্যাপারেও সঠিক অনেক কিছু জানি না, ওই জন্যেই জানতে চাইলাম। আর বাচ্চাকে কোনোদিনও লাইভের সামনে আনবে না, না আমি নিয়ে আসি না ওকে কোনোদিনও, হয়তো দু এক সময় পড়তে পড়তে সামনে চলে এসছে ওই পর্যন্তই, কিন্তু আমি নিজে থেকে কখনো বাচ্চাকে সামনে নিয়ে আসি না। যে যতই বলুক দিদিভাই তোমার মেয়েকে দেখাও, কিন্তু কোনোদিনও আনবে না। আচ্ছা, কিন্তু একদিন দেখতে চেয়েছিল আমার একটা ভাই, ওটা পরিচিতির মধ্যে, তাকে কিন্তু আমি দেখিয়েছিলাম। একদিন তো এনেছি বন্ধু, এতে কি কোনো সমস্যা হবে? যখন চলে আসবে ক্যামেরাটা বন্ধ করতে পারো তো। আচ্ছা ঠিক আছে, এখন থেকে এটা জানা ছিল না, জানলাম। এবার কখনোই তো আনি না, আনবও না। আর যদিও চলে আসে ক্যামেরা বন্ধ করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু একদিনের জন্য যেটা এসছিল যেটা এসছিল হ্যাঁ, সেটা কি কোনো সমস্যা হবে, এইটুকুনি শুধু তোমার কাছে জানতে চাইছি, একটু যদি বলো। একদিন এনেছো এতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে, শুনেও শান্তি পেলাম। নিচেই ফোনটা যেই রাখছি, একটা অন্য ঘরে লাইভ করছিলাম, এখন যে এই ঘরে এসেছি আমার রিং লাইটের সঙ্গে স্ট্যান্ডে ফোন রেখে লাইভ করছিলাম, এখন তার এই ঘরে আমার রিং লাইট নেই, এখন ফোনটা রাখার সমস্যা হয়ে যাচ্ছে, অনেকটা দূরে রাখলে চোখে দেখতে পাচ্ছি না, কারণ এমনিই আমার সমস্যা আছে চোখে।
আমার গুরুদেবকে আমি তোমার লাইভ লাইভে কালকে আনার চেষ্টা করছি। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। অত বড় মানুষের মানে আনলে তো সে আমার লাইভে আসলে তার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, ঠিক আছে। জানি না জীবনে কত দূর এগোতে পারবো, আগেই বলেছি চেষ্টা করছি। সবারই তো ইচ্ছা করে বলো জীবনে কিছু করার, নিজের পায়ে দাঁড়ানোর, সেই চেষ্টাতেই আছি আমিও। তাকে যেন তুমি বলবে না আমাকে বন্ধু করো, সে তোমাকে নিজেই বন্ধু করে নেবে। আচ্ছা ঠিক আছে।
আর কমেন্ট ধরে কাউকে ব্লু দিতে পারো নাকি? না, আমি এটাও পারি না। আজকেই শিখলাম কমেন্ট ধরে কীভাবে ব্লু দিতে হয়, এটা লাইভের ক্ষেত্রে, কিন্তু এমনি পারি না আমি। আগে আমাকে অনেকে লাইভে এসে বলতো, হ্যাঁ, যে তুমি ব্লু দাও তাহলে আমি আরেকজনকে বন্ধু করে নিই, কিন্তু আমি তো পারতাম না। তা বলতাম যে আমি পারি না। অনেকে অনেকভাবে বলা বোঝাতো, কিন্তু মানে এত সহজভাবে আমাকে কেউ কোনোদিন বলেনি, ঠিক আছে, যে কমেন্টে হাত দিয়ে সেখান থেকে দেওয়া যায়। তা আমি আজকে জানলাম, এবার থেকে দেওয়ার চেষ্টা করব। তুমি আমাকে শর্ট ভিডিও একটা কমেন্ট করে আসবে আজকে, কালকে তুমি আমার লাইভে যাবে, দেখবে ব্লু হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কালকে ওই সিস্টেমটা তোমাকে বলে দেবো, ঠিক আছে। কালকে কখন লাইভে আসবে একটু বলো। বলেছিলে ভুলে গেছি, বারোটায় না একটাই, একটাই বলেছিলে তাই তো? কারণ দুই তিনজনে তখন বলেছিল, হ্যাঁ আমার ঠিক খেয়াল নেই। যদিও তোমরা যদি বন্ধু করে নিয়ে থাকো নোটিফিকেশান আসে দেখেছি, কিন্তু তবুও টাইমটা জানা থাকলে সুবিধা হয়, যেতে পারবো। সময় করে যে করে হোক যাব।
ঠিক আছে, আমার ব্লুটা তুলতে হবে না, থাক। আমি কাল রাত এগারোটায় তোমার লাইভে চলে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই আসি বন্ধু, আবার পরের দিন দেখা হবে, ঠিক আছে? আর তুমি কখন লাইভ করো সেটা তো বললে না, যদি একটু বলতে তাহলে আমার সুবিধা হতো। যদি লাইভ আমি আসি দুপুর একটায় আসবো, কেন বলো তো? আমি মেডিসিনের দোকানে কাজ করি তো, চাপের মধ্যে থাকি। আচ্ছা, সে তো একটু হবেই, কারণ দোকানে কাজ করতে গেলে টাইম মেনটেন করার ব্যাপার থাকে, সেখানে তো চাপ হবেই। ঠিক আছে, আমি চেষ্টা করব আসার। তাহলে আজ এই পর্যন্তই, আজ আসি তাহলে, টাটা, বাই।